Company, British East India Company, এর কাজ কি? এর কাজ ছিল ভারতে আসা, ভারতে এসে ভারতে ব্যবসা করা। কিসের ব্যবসা? মশলার ব্যবসা, হ্যাড্ডা ব্যাড্ডা যা আছে ব্যবসা। এখন যেরকম আম্বানি, আদানি এরা কি করে? বিভিন্ন ব্যবসা করে। এবার ব্রিটিশ কি করলো? ব্যবসা করতে এসে দেখলো আরে বাবা, এখানে তো শুধু পয়সাই পয়সা। এবার দেখো ভাই, যার যত পয়সা হয় সে আরো বেশি চায়। ব্রিটেনে পয়সা পাঠাচ্ছে, ব্রিটেনের মানুষ বলছে আরো লাগবে, আরো লাগবে, আরো চাই পয়সা। এবার ব্রিটেন থেকে কি করছে, এক একজনকে বিভিন্ন পদ দিয়ে ভারতকে বলছে যত পারো নিংড়ে পয়সা নিয়ে আসো। এবার যত পারছে নিংড়ে পয়সা নিয়ে পাঠাচ্ছে। এবার যারা যারা বিভিন্ন পদে ছিল তারা ভারতের মানুষদের থেকে এই পয়সা নেওয়ার জন্য বিভিন্ন অত্যাচার করেছে। রেল এবং এসএসসি এই জায়গা থেকে প্রশ্ন করে, প্রমাণ দেখবে, এই দেখো এই অমুক ভাইসরয় কি বলেছে, তমুক ভাইসরয় কিভাবে শোষণ করেছে। এই জায়গা থেকে প্রচুর প্রশ্ন আসে। এই প্রশ্নের উত্তর তুমিও দেখা মাত্রই করতে পারবে, তার চ্যালেঞ্জ ভাই তোমাকে আমি দিলাম। তুমি খালি ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি করে নাও, উত্তর সব তুমি নিজেই দিতে পারবে। তো চলো শুরু করা যাক। ঘটনার শুরুটা ঠিক এরকম হচ্ছে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। দেখো ভাই, কোম্পানি নাম পেয়েছো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির পিছনে কোম্পানি পেয়েছো, কোম্পানির কাজ কি? আমাদের ভারতে বড় বড় কোম্পানিগুলো কি করে? ব্যবসা করে। এবার এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছে ভাই ব্যবসা করতে। এবার ব্যবসা যখন করতে আসবে, ব্যবসার তো হেড কেউ থাকে না। এবার বিভিন্ন পদের নাম দিয়ে হেড থাকতো, যেমন ছিল বাংলার গভর্নর, বাংলার গভর্নর জেনারেল, তারপরে এলো ভারতের গভর্নর জেনারেল। এরকম পদ নিয়ে এরা কি করতো, কোম্পানির কাজকর্ম চালাতো। এবার কোম্পানির মেন কাজ কি ছিল ভাই? ভারতের মানুষদেরকে দিয়ে যেভাবেই হোক যত বেশি টাকা বা মুনাফা নেওয়া। এবার ভারতের মানুষেরা হচ্ছে গণ্ডমূর্খ, এরা আগেই বুঝে গেছে। তো গণ্ডমূর্খকে যা বলবো তাই শুনবে, যেভাবেই হোক ওদেরকে দিয়ে ট্যাক্স নেওয়ানো যাবে। এবার ট্যাক্স নিচ্ছে, ঝুলি ভরে চলে যাচ্ছে। এবার ঘটনার প্রাক্কাল শুরু হলো এখান থেকেই যে অত্যাচার করতে করতে ভাই একটা সীমা থাকে, যতই গণ্ডমূর্খ হোক তারা তো বুঝতে পারছে যে ভারতের মানুষদেরকে কুকুরের থেকেও অধম মনে করছে এবং সেইভাবে ট্রিট করছে। তো আমরা দেখলাম শুরু হয়ে গেল সিপাহী বিদ্রোহ। যে সিপাহীরা এই কোম্পানির আন্ডারে কাজ করতো তারাই ঝামেলা শুরু করলো, তারাই সিপাহী বিদ্রোহ শুরু করলো। এইবার কোম্পানির বিরুদ্ধে এই দেখে, এই যে বিদ্রোহ দেখে ব্রিটেনের মহারাজা মহারানী তো খেপে গেল, বলল না না, এই কোম্পানিকে বেশি দিন রাখা যাবে না, চলো এদেরকে তুলে নিয়ে যাই। এদেরকে তুলে নিয়ে মহারানী কি করলো, নিজে স্বয়ং দায়িত্ব নিল। এবার মহারানী যখন দায়িত্ব নিল তখন এই পদের নাম চেঞ্জ হয়ে গেল। দেখো মহারানী তো নিজে এসে এখানে বসবে না, মহারানী নিজের জায়গায় থাকবে, তো মহারানীর চেলা চামুন্ডারাই আসতো, তাদেরকে একটা নাম দিত। যেমন আমাদের দেশের যারা উচ্চ পদে বসে রয়েছে তাদের নাম কি, প্রধানমন্ত্রী, এরকম বিভিন্ন পদ রয়েছে।
ঠিক সেরকমই তখনকার পদ হলো ভাইসরয়। এই ভাইসরয়রা কিভাবে ভারতকে চুষেছে আমরা জানবো। তার আগে বলি, ভারতে প্রায় ষোলো জন ভাইসরয় ছিল। তাদের মেয়াদকাল ওই সাত বছর, কারোর ছ বছর, কারোর আট বছর এরকম ছিল। এবার এখান থেকে যারা খুব গুরুত্বপূর্ণ আমরা তাদেরকেই জানবো। কাকে জানবো প্রথমে একটু দেখে নিই। প্রথমে জানবো লর্ড ক্যানিংকে। সে কি করেছে একটু জানি। দেখো তার সময়কালটা একটু চোখ বুলিয়ে নাও বাবা, যেখানে সে যেখান থেকে সেখান থেকে প্রশ্ন আসতে পারে। তার সময়কালটা কত? প্রথমে আমরা বলবো তার সময়কাল আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো বাষট্টি। এবার মেন বিষয়গুলোকে আমাদের ভালো করে বুঝতে হবে। দেখো ভারতের শেষ গভর্নর জেনারেল, আমি কি বললাম আগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজত্ব করত। এবার যেই হয়ে গেল সিপাহী বিদ্রোহ আঠেরোশো সাতান্ন, তখন কি হলো, ওই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর থাকলো না, এবার মহারানীর আন্ডারে চলে এলো। যতদিন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আন্ডারে ছিল ততদিন, একটু খাতায় প্রত্যেকে নোট করবে, যতদিন কোম্পানির আন্ডারে ছিল ততদিন তিনটে পদ ছিল। তিনটে পদের নাম কি কি? একটা হচ্ছে বাংলার গভর্নর, প্রথমটার নাম হচ্ছে বাংলার গভর্নর, প্রত্যেকে নোট করবে। তারপরে তারপরে এলো বাংলার গভর্নর জেনারেল, এটা কিন্তু সব কোম্পানির আন্ডারে। তারপরে এলো ভারতের, বাংলা হয়ে গেল, বাংলা উঠে গেল, বললো শুধু বাংলাকে চুষে লাভ নেই, পুরো ভারতকে চুষবো, টাকা নেব, ভারতের গভর্নর জেনারেল। এরা ছিল কোম্পানির আন্ডারে। এবার আঠেরোশো সাতান্নের মহাবিদ্রোহ হলো, ব্রিটিশ ভয় পেয়ে গেল, যদি আমরা এত মুনাফা না করতে পারি তাহলে কি হবে। তাই মহারানীরা কি করলো, নিজের কাছে সব দায়িত্ব নিয়ে নিল। আর মহারানী যখন দায়িত্ব নিয়ে নিল তখন মহারানীর হয়ে যে এখানে এসে ভারতকে নিংড়াতো, চুষতো, তার নাম হলো ভাইসরয়। তাহলে তার নাম কি হলো? ভাইসরয়। এই বিষয়টা জানলে তাহলে পরের বিষয়টা তোমার বুঝতে খুব সুবিধা হবে। দেখো ক্যানিংকে যদি তুমি দেখো, এ হচ্ছে ভারতের শেষ গভর্নর জেনারেল। তাহলে শেষ গভর্নর জেনারেল কেন? দেখো ভারতের গভর্নর জেনারেল, মহাবিদ্রোহ হলো, ভাইসরয় শুরু হলো, এই কারণেই ইনি হচ্ছেন ভারতের শেষ গভর্নর জেনারেল। পরীক্ষায় খুব প্রশ্ন আসে। তারপরে ইনি আবার বা এনার সময়কাল থেকেই আবার মহারানী দায়িত্ব নিল, তাহলে কি পদ এলো? ভাইসরয় এলো। তাহলে ভারতের প্রথম ভাইসরয়কে আমরা বলবো লর্ড ক্যানিং। প্রচুর পরীক্ষায় প্রশ্ন দেয়। এবার দেখো এরা যখন মহারানী প্রথম এলো, মহারানীর উপরে সব কাজকর্ম হচ্ছে বা মহারানীর তত্ত্বাবধানে হচ্ছে, তিনি তো কিছু ভালো করার চেষ্টা করবেন। কি ভালো করলো দেখো, আঠেরোশো সাতান্নতে কলকাতা, বোম্বে এবং মাদ্রাজে বলল ভাই এখানে মূর্খের সংখ্যা বেশি, তাহলে কি করা যায়, বিশ্ববিদ্যালয় স্থাপনা করো যাতে সবাই পড়াশুনো করতে পারে। আচ্ছা, এবার এনার সময়কালেই আমরা মনে রাখবো আঠেরোশো সাতান্নের মহাবিদ্রোহ হয়েছে। আবার এনার সময়কালে ভ্রান্তির মতবাদ, ভ্রান্তির মতবাদটা কি ম্যাম? ভ্রান্তির মতবাদ হচ্ছে এই যে বিভিন্ন পদে কি বিভিন্ন কোম্পানিরা অত্যাচার করেছে, তারা বলতো আচ্ছা কোম্পানির শাসনকে বাড়ানোর জন্য আমরা যে দেশীয় রাজ্যগুলো রয়েছে দেখব যে রাজার ছেলে পুত্র নেই, বলবো সে রাজার বা সে বংশ আমাদের। ধরো কেউ পুরো বাংলার রাজা, তাকে বললো দেখি দেখি তো তোমার ছেলে আছে কিনা, যদি তোমার ছেলে সন্তান না থাকে বস, তাহলে তোমার পুরো বাংলা আমাদের হয়ে যাবে। এটাকেই ভ্রান্তির মতবাদ বলা হয় বা ডক্টরিন অফ ল্যাপস বলা হয়। এই নিয়ে তো বিশাল ঝামেলা হয়েছিল, এই নিয়েই সত আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহ হয়ে গেছিল, যার কারণে ইনি কি করলেন, এই ক্যানিং এই যে আইন ছিল এটাকে ভাই বন্ধ করে দিলেন, নইলে ভারতের মানুষ খেপে যাচ্ছে। আচ্ছা, এবার ভারতে আরো ভালো কাজ করতে হবে, কি কাজ করব? ইনি বললেন এই বিধবাদের বিয়ে আর হয় না এই ভারতে, তাদেরকে কি হয়, যেই বর মরে যায় চুল কাটো, ছোট ছোট চুল বানাও, সাদা শাড়ি পরো, ঘোমটা দাও, মাছ খাবে না, কিছু খাবে না, এদের এক কোনায় ফেলে রাখো। তো এদেরকে নতুন করে বিয়ে দেওয়ার এক প্রথা চালু করা যাক। তাহলে এই লর্ড ক্যানিং এর সময়কালে বিধবা বিবাহ অধিনিয়ম চালু হলো। মনে রেখো প্রচুর বার পরীক্ষায় এসেছে। দেখো আমরা কিন্তু শুধুমাত্র এইটু কটা পয়েন্ট পড়লাম, তিনটে পয়েন্ট আর তিনটে ছটা। চলো দেখবে এখান থেকে যে প্রশ্নগুলো আসে তুমি সব দিতে পারবে। তার আগে আরেকবার আমরা রিকল করব যে লর্ড ক্যানিং কি করেছে। প্রথমে মনে রাখবো সময়কাল আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো বাষট্টি। আচ্ছা, কি করেছে? ইনি হচ্ছেন শেষ গভর্নর জেনারেল ভারতের, ইনি আবার প্রথম ভাইসরয় ভারতের। ইনি কি করলেন? কলকাতা, বোম্বে, মাদ্রাজ কলেজের স্থাপনা করছেন। ইনি ডক্টরিন অফ ল্যাপস মানে ভ্রান্তির মতবাদটাকে বন্ধ করে দিচ্ছেন, ভারতে বিশাল ঝামেলা হচ্ছে তাই। এনার সময়কালেই মহাবিদ্রোহ এই ডক্টরিন অফ ল্যাপস বা ভ্রান্তির মতবাদের জন্যই। ইনি বিধবাদের আবার নতুন করে বিয়ে দেওয়ার কাজ শুরু করলেন। দেখো এই ছটা পয়েন্ট থেকেই দেখো কি দানাদান প্রশ্ন এসেছে পরীক্ষায়। চলো প্রথম প্রশ্ন ভাই নিজেরাই করবে। দেখো আর আর বি গ্রুপ ডিতে এসেছে, ডাব্লিউবিসিএস এ এসেছে। কি বলছে? ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? কে ছিলেন প্রথম ভাইসরয়? ক্যানিং ছিলেন। Option D is right answer. চলো পরের প্রশ্ন, সবাই নিচে আমি উত্তর বলার আগে কমেন্ট সেকশনে আমাকে উত্তর জানাবে।
পরের প্রশ্ন ডাব্লিউবিসিএস প্রিলিতে এসেছে। দেখো ডাব্লিউবিসিএস প্রিলি প্রশ্ন রেখেছি কারণ কি জানো, রাজ্যের তুমি যে এক্সামগুলো দেবে, যেমন পুলিশের দিচ্ছ, গ্রুপ সি গ্রুপ ডি দিচ্ছ, তো এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ এইগুলোকেই কপি পেস্ট করে দেয়, সুতরাং এগুলো খুব ভালো করে করতে হবে। আচ্ছা, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ শুরু হওয়ার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? কে ছিলেন? আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহ কেন হয়েছিল? ওই ডক্টরিন অফ ল্যাবস, এত এত ভ্রান্তির মতবাদ, তার থেকেও বড় কথা কি হচ্ছে, ভারতের মানুষকে রক্ত চুষে খেয়ে নিচ্ছ, তাহলে বিদ্রোহ হবে না। তাহলে কার সময়কালে হয়েছিল? ক্যানিং এর সময়কালে হয়েছিল। দেখেছো, যেটুকুনি পড়াবো, দেখো দেখো পড়লে না প্রচুর সমুদ্র রয়েছে, এত পড়ে লাভ নেই, যেটুকুনি পড়বে সেটা যাতে সলিড হয়, আর তোমাকে বুঝতে হবে কোথা থেকে প্রশ্ন আসে কোথা থেকে আসে না, তো সেই জায়গাগুলোকেই পড়তে হবে যেখান থেকে প্রশ্ন আসে। তুমি যদি এভাবেই পড়তে চাও না, তাহলে তুমি yourstudy অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো, সেখানে বিভিন্ন কোর্স রয়েছে আমাদের, রেলের জন্য, পুলিশের জন্য, এসএসসির জন্য। এছাড়া তুমি যদি চাও শুধু ম্যাথে ভর্তি হতে পারো, শুধু জিকেতে ভর্তি হতে পারো, সমস্ত রকম কোর্স অ্যাভেলেবেল রয়েছে, জিডির ব্যাচ রয়েছে। তুমি যেটাতে তোমার স্বপ্ন ভাই, তুমি সেটাই কি করতে পারবে, বাড়ি বসে পড়াশুনো করতে পারবে। ঠিক এইভাবেই যেগুলো দরকার, যেগুলো পরীক্ষায় দেয়, সেগুলো বুঝে বেসিক থেকে অ্যাডভান্স অবধি করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এবার এই কোর্সের সুবিধা কি কি অনেকে জানতে চাও, তো এই সুবিধাগুলো দিয়ে দিলাম, পড়ে নিতে পারো। এই সুযোগ হাতছাড়া করো না, বাড়ি বসে পড়াশুনো তোমরা কিন্তু করতে পারছো। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলো, কল করো, কল করে যুক্ত হতে পারো। প্রচুর ছাত্রছাত্রী চাকরি পেয়েছে, প্রচুর ছাত্রছাত্রী পাশ করছে, তোমরাও পারবে, যেভাবে পড়াচ্ছি যদি তুমি সেভাবে পড়তে পারো। তো চলো আমরা পরের প্রশ্নে ফিরে যাই। দেখো পরের প্রশ্ন ওইটুকু বিষয় থেকে যা পড়েছি ভাই তার মধ্যেই প্রশ্ন আছে। এসএসসি সিপিও আমাদেরকে প্রশ্নটা করছে, কি প্রশ্ন দেখো, আঠেরোশো ছাপ্পান্ন সালে গভর্নর জেনারেল ড্যাশ সিদ্ধান্ত নেন যে বাহাদুর শাহ জাফরানি হবে শেষ মুঘল রাজা এবং তার মৃত্যুর পর তার বংশধরদের কেউই রাজা হিসাবে স্বীকৃত হবে না, তাদের শুধু রাজকুমার বলা হবে। মনে আছে আমি ডক্টরিন অফ ল্যাপসের কথা বললাম, যে আমি যেখানে বললাম যে যে রাজার যে রাজার কোনো পুত্র সন্তান থাকবে না, এবং এর সাথে আরও অনেক আইন কানুন যুক্ত ছিল, তার মধ্যে এটা অন্যতম। তো এটা কার সময় হয়েছিল যদি একটু পরেই তুমি বুঝতে চাও তাহলে উত্তর হবে লর্ড ক্যানিং, এটাই হবে সঠিক উত্তর। চলো আর পরের প্রশ্নের দিকে যদি আমরা যাই, দেখো আরআরবি এনটিপিসিতে প্রশ্নটা এসেছে, কি বলছে? ব্রিটিশ রাজত্বের সময় কে ভারতের শেষ গভর্নর জেনারেল এবং তার সাথে সাথে প্রথম ভাইসরয় ছিলেন? সবার প্রথমে করালাম, উত্তর কি? ক্যানিং। আশা করছি তোমরা সবাই কমেন্ট সেকশনে ধানাধান কমেন্ট করছো। আচ্ছা, এরপরে লর্ড ক্যানিং তো বুঝলাম ইম্পর্টেন্ট, পড়তে হবে, ষোলো জন ভাইসরয়ের মধ্যে ক্যানিং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ।
এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে মাউন্ট ব্যাটেন। মনে রাখার জন্য ব্যাট করে না সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, ঠিক সেরকম মাউন্ট ব্যাটেন। দেখো এই মাউন্ট ব্যাটেন ইনি হচ্ছেন শেষ ভাইসরয়। আমরা একটু আগে প্রথম ভাইসরয় পড়লাম, তিনি কে ছিলেন? লর্ড ক্যানিং। এবার পড়ছি শেষ ভাইসরয়, তিনি কে? তিনি হচ্ছেন মাউন্ট ব্যাটেন। ব্যাট করেছে এরকম, আবার ইংল্যান্ডে পৌঁছে গেছেন। যাই হোক, মানে ভারতের মানুষরা ব্যাট করেছে, বল হিসাবে ওরা পৌঁছে গেছে। যাই হোক, দেখো ইনি হচ্ছেন শেষ ভাইসরয়, আমরা মনে রাখবো। ইনি স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। দেখো ভাই, যখন আমরা স্বাধীন হয়ে গেছি, এত কষ্টের ফল, যখন আমরা স্বাধীন হচ্ছি তখন প্রথম গভর্নর জেনারেলও ইনিই ছিল। তাহলে দুটো পয়েন্ট কি পেলাম? এই মাউন্ট ব্যাটেন ভাই শেষ ভাইসরয়, এবং এনার সময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, এবং ইনি স্বাধীনতার প্রথম ভারতের গভর্নর জেনারেল। খুব গুরুত্বপূর্ণ ভাই, প্রচুর বার প্রশ্ন এসেছে, খাতায় নোট করে লেখো। আচ্ছা, তিন নাম্বার পয়েন্ট, র্যাডক্লিফের অধীনে সীমানা কমিশন। আচ্ছা, র্যাডক্লিফ কোন দেশের সাথে কোন দেশের সীমানা দিয়ে বাউন্ডারি কাটা হয়েছে, কোন দেশের সাথে এটা মেন বাউন্ডারি কমেন্ট সেকশনে জানাও দেখি। তো সেই সীমানা কমিশন বা সেই দেশের সাথে আমাদের ভাগ কিন্তু এই র্যাডক্লিফটা এই মাউন্ট ব্যাটেনের সময়কালেই এই সীমানাটা কাটা হয়েছিল, ঠিক আছে। এবার তেসরা জুন পরিকল্পনা দ্বারা ভারত ভাগ হয়েছিল। এবার দেখো, বোঝো তেসরা জুন পরিকল্পনাটা কি। দেখো আমাদের মধ্যে না আগে বাংলাদেশ ছিল, বাংলাদেশকে বার করে দিল ব্রিটিশ বদমাইশ আমাদের থেকে, পাকিস্তানকে বাদ করে দিল। তো এই প্ল্যানটাকে বলা হয় তেসরা জুনের প্ল্যান, এবং এইভাবেই ভারতকে ভাগ করে দেওয়া হলো, বাংলাদেশকে আলাদা করে দেওয়া হলো, যাকে পূর্ব পাকিস্তান বলা হলো আর পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান বলা হলো। এইভাবেই ভাগ করা হয়েছিল এই প্ল্যানিংয়ের থ্রু, পরীক্ষায় খুব দিয়ে দেয়। এর পরের পয়েন্টটা হচ্ছে দেখো, চারই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটেনের সংসদে পাশ করে দিতে হয়। ব্রিটেনের সংসদ থেকে পাশ হয় যে হ্যাঁ এবার ভারতকে স্বাধীন করো। তাহলে তারিখ এবং সালটা মনে রাখতে হবে, এনার সময়কালে কি হচ্ছে, ব্রিটেনের সংসদে ভারতকে স্বাধীন করে দেওয়ার আইন পাশ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় খুব আসে। চলো এর পরের পয়েন্ট, সরি পরের পয়েন্টটা সেমই এসেছে। এইটুকু থেকে দেখো কি কি প্রশ্ন আসছে, আমরা চটজলদি দেখে নিই। ডাব্লিউবিসিএস এ এসেছে, গ্রুপ ডিতে, রেলের গ্রুপ ডিতে এসেছে। কি বলছে, নিচের মধ্যে কে ভারতের শেষ ভাইসরয় ছিল? কে ভাই? বলেছিলাম মাউন্ট ব্যাটেন এমন ব্যাট করেছে গিয়ে ব্রিটেনে পৌঁছে গেছে। তাহলে উত্তর কি? অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্নের দিকে আমরা চলে যাই। দেখো পরের প্রশ্ন আরআরবি এনটিপিসির প্রশ্ন।
কি বলছে? উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিল? আমরা যখন স্বাধীন হচ্ছি ভাইসরয় কে ছিল? দেখো Mountbatten, option B right answer. পরের প্রশ্ন, এসএসসি সিজিএল, ভাই যে পরীক্ষা দিয়ে ইনকাম ট্যাক্স অফিসার হওয়া যায়, সিবিআই অফিসার হওয়া যায়, সেই এক্সামে এসেছে। কি বলছে? কোন ব্রিটিশ ভাইসরয় ভারতীয় সাম্রাজ্যকে একটি ধর্মনিরপেক্ষ ভারত এবং ইসলামিক পাকিস্তানে বিভক্ত করে? ভাই একটু আগেই বললাম, আলাদা করে দিয়েছে, বাংলাদেশকে পূর্ব পাকিস্তান করে দিয়েছে, বাংলাদেশকে আমাদের থেকে আলাদা করে দিয়েছে, পাকিস্তান ভাগ করে দিয়েছে। কার সময়কালে হয়েছে? মাউন্ট ব্যাটেন, অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, যখন আমরা স্বাধীন হয়ে গেছি প্রথম গভর্নর জেনারেল কে ছিল? ডাব্লিউবিসিএস এ এসেছে, উত্তর লর্ড মাউন্ট ব্যাটেন। চলো এবার আমরা চলে আসব আরেকজন ভাইসরয়ের কাছে, তিনিও খুব গুরুত্বপূর্ণ, তার নাম হচ্ছে লর্ড লিটন। তাকে দেখতে কিরকম দেখে নাও, দেখতে প্রায় সুদর্শন, খুব ভালোই দেখতে। এনার সময়কালটা দেখে নিতে হবে। ইনি ভদ্রলোক কি করছেন দেখো, নাটকীয় অভিনয় আইন। কে কে নাটক দেখতে ভালোবাসো, কে কে সিনেমা দেখতে ভালোবাসো? এই যে ধূমকেতু বেরোলো, দেব শুভশ্রী, এরা তো আমরা তো কোনো সিনেমা হলে দেখতে যাই, ঠিক সেরকমই সেই সময় ভারতের যা অবস্থা ছিল সেই সমস্ত বিষয়গুলো নিয়ে বিভিন্ন লেখক, যেমন একজনের নাম বলি দীনবন্ধু মিত্র, তিনি লিখছেন নীলদর্পণ নাটক। এবার সেটা মঞ্চস্থ হচ্ছে, তখন তো আর সিনেমা হল ছিল না, তখন বড় করে রঙ্গমঞ্চে নাটক হতো। সেখানে ব্রিটিশ সরকার যেরকমভাবে অত্যাচার করছে সেগুলোকে ফুটিয়ে তোলা হতো। এবার ব্রিটিশ দেখলো, বাবারে, এরা যদি এইভাবে নাটকের মাধ্যমে অভিনয় করে করে মানুষকে বোঝায়, মানুষ তো খেপে যাবে ব্রিটিশ ব্রিটিশের বিরুদ্ধে, তখন ভাই আমরা কি হবে, আমরা টাকা আর টাকা তুলতে পারবো না। তাহলে এই যারা যারা নাটক করছে তাদের নাটকের মঞ্চ এবং নাটকের উপর একটা আইন লাগে লাঘব করে দিই, যেখানে বলি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যদি কেউ কোনো নাটক করো বা নাটক মঞ্চস্থ করো তাকে তুলে নিয়ে যাওয়া হবে, কোনো লেখালেখিও চলবে না। তো তাকে আমরা বলবো নাটকীয় অভিনয় আইন। এটা কে করেছিল? লর্ড লিটন করেছিল। খুব প্রশ্ন আসে। এনার সময়কালেই, ইনির সময়কালেই এই যে বললাম মহারানী, ব্রিটেনের মহারানী আমাদের ভারতকে দেখভাল করছে। তো ব্রিটেনের মহারানী ভিক্টোরিয়া ভারতে ঘুরতে এলো, ভারতে ঘুরতে এসেছে, ভারতে ঘুরতে তাকে কি দিল্লিতে এসেছে, দিল্লিতে আসার পর তাকে কেসরি হিন্দ উপাধি দেওয়া হচ্ছে। পরীক্ষায় খুব দেয়। কত সালে এসেছে? আঠেরোশো সাতাত্তর সালে ভারতে এসেছে। ভারতে তাকে অভিষেক করা হচ্ছে, দুধ ঢালা হচ্ছে, এদিকে ভারতের মানুষ খেতে পায় না, যাই হোক সেটা পরের বিষয়। আচ্ছা, তাকে কেসারি হিন্দ উপাধি দেওয়া হচ্ছে, এটা একটু মনে রাখবে। কার সময়কালে এসেছে? লিটনের সময়কালে এসেছে। এবার ইনি আরো অনেক কাজ করেছে। ইনি বলছে মানে এনার এত ভয় ভারতীয়দেরকে নিয়ে, ইনি বলছে ভারতের মানুষের হাতে কোনো অস্ত্র থাকবে না। তাহলে কার হাতে অস্ত্র থাকবে? থাকবে শুধু ব্রিটেনের হাতে, মানে ব্রিটিশদের কাছে অস্ত্র থাকবে। ভয়ে ভয়ে কুতু কুতু ভাবছে, বাবা এদের হাতে যদি অস্ত্র থাকে কোথায় ভাই মেরে ফেলে দেবে, বোম ফোম ফেলে দেবে, তার থেকে ভালো ভাই আমি একটা আইন বার করি, এদের কারোর হাতে অস্ত্র থাকবে না, যদি থাকে তার পারমিশন আমরা দেব। দেয় নাকি তাই পারমিশন? দেবে না। তাহলে তিনি অস্ত্র আইন বা আর্মস অ্যাক্ট আঠেরোশো আটাত্তরে কি করলো? পাশ করে দিল। পরেরটা দেখো, ইনি আঠেরোশো আটাত্তরে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ করে। মানে এই লর্ড লিটনের এত ভয় ভারতীয়দেরকে নিয়ে, এ বলল ভাই এই যে এত কিছু আমরা করলাম, এই যে আর্মস অ্যাক্ট বার করেছি, ঠিক আছে, এই যে এত কিছু বলছি আমরা, এগুলো যদি প্রেসের মাধ্যমে লেখা হয় তাহলে ভারত কেন পুরো বিশ্ব জানতে পারবে আমরা কি অত্যাচার করছি। তাহলে প্রেসটাকে আমরা বন্ধ করি, প্রেসকে বলবো শুধু আমাদের বিরুদ্ধে ভালো কথা লিখতে, নইলে ভাই তোমার কাজ বন্ধ, ল্যাটা গুটিয়ে নাও, চাটা গুটিয়ে ফেলো, তুমি আমাদের সম্বন্ধে বাজে কিছু লিখতে পারবে না, তাহলে তোমার আর ব্যবসা করতে হবে না। ব্যাস, এটাই হচ্ছে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, পরীক্ষায় খুব দেয়। এবার এনার সময়কালে Indian civil service, civil service মানে ভারতের যারা ভাই ভালো পড়াশোনায় তাদেরকে কি করা হতো, চাকরি দেওয়া হতো ব্রিটিশে, মানে ব্রিটিশে ব্রিটিশের হয়ে তারা কাজ করতো। এবার তারা চাকরিতে বসতে পারতো, বসার জন্য আগে ছিল একুশ বছর, তো একুশ বছরটাকে সরিয়ে বলল উনিশ বছর যাদের হয়ে যাবে তারা বসতে পারবে, একুশ বছর অবধি অপেক্ষা করে লাভ নেই। আচ্ছা চলো এরপরে আমরা জানি যে এই লর্ড লিটন থেকে কি কি পরীক্ষায় প্রশ্ন এসেছে। দেখো ডাব্লিউবিসিএস এ এসেছে, কি বলছে, অস্ত্র আইন কে পাশ করেছে, কে আর পাশ করবে লর্ড লিটন, যার কথা আমরা পড়লাম। চলো পরের প্রশ্ন ডাব্লিউবিসিএস করেছে, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কোন শাসনকালে প্রণীত হয়েছে? লর্ড লিটনের সময়কালে। দেখো যেইটুকু পড়বো না সলিড পড়বো, পরীক্ষায় খুব প্রশ্ন আসে, তো আমার মনে হয় প্রশ্নের উত্তরগুলো নিজেরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। আবার ডাব্লিউবিসিএস এ প্রশ্ন দিয়েছে কোন ভাইসরয়কে উজ্জ্বল ব্যর্থতা হিসাবে বর্ণনা করা হয়েছে, এটা আমি বলবো এইচ ডাব্লিউ দিলাম, নিজেরা গুগল সার্চ করো, জেনে কমেন্ট সেকশনে জানাবে। পরেরটা এটাও ডাব্লিউবিসিএস এ, দেখো শুধু ডাব্লিউবিসিএস না, এসএসসির পরীক্ষায়ও অনেকবার এসেছে, কত নাম দেবো বলো, নাম দিলে পুরো ভরে যাবে, তো সমস্ত নাম দিইনি। দেখো নাটকীয় অভিনয় আইনকে পাশ করেছে কে? আর কেউ না, লর্ড লিটন হয়ে যাবে সঠিক উত্তর। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, আবার এক প্রশ্ন রিপিট হলো, লর্ড লিটন, ঠিক আছে। তো এনারা এই গুরুত্বপূর্ণ কাজগুলো করেছিল, তাই এনাদের এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। এবার দেখো লর্ড রিপন, এই ভদ্রলোকও কম কিছু যায় না, ইনিও কিছু কিছু কাজ করেছেন। কি কি কাজ করেছে? প্রথমে এনার সময়কালটা আঠেরোশো আশি থেকে আঠেরোশো চুরাশি।
ইনি নির্বাচিত স্থানীয় সরকার সংস্থা গঠনে উদ্যোগ নিয়েছিলেন। ব্যাপারটা কি, কেন এই কাজ করতে হয়েছিল তাকে বোঝাই তোমাকে। দেখো, ভারতের মানুষেরা ভাই এমনিই খেপে গেছিল। খেপে যাওয়ার ফলে কি হচ্ছিল, এরা কারোর কথা আর শুনছিল না। তো এদেরকে কন্ট্রোল করার জন্য স্থানীয় একটা সরকার গঠন করা খুব দরকার ছিল। স্থানীয় সরকার গঠন করো, তার কথাই সব চলুক এবং ব্রিটিশ তার সাথে বুঝে নেবে। তাই তিনি নির্বাচিত স্থানীয় সরকার সংস্থা গঠন করেছিলেন। এই জায়গা থেকেও প্রশ্ন এসেছে। পরের প্রশ্ন, এনার সময়কালে ইনি ভাবলেন ভারতের মানুষদেরকে একটু শিক্ষিত করা যাক। তাই তিনি এখন যে তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ছো না, এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের একটা কমিশন আছে যাকে বলা হয় হান্টার কমিশন। এনার সময়কালে ইনি ভারতে হান্টার কমিশন নিয়ে এসেছিলেন এবং এনার সময়কালেই প্রথম আঠেরোশো একাশিতে সর্বপ্রথম জনগণনা শুরু হয়, যাকে আমরা বলি আদমশুমারি। তাহলে প্রথম জনগণনা কার সময় শুরু হয়? লর্ড রিপনের সময়কালে শুরু হয়। খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে। পরের দেখো, ওনার সময়কালে উনি করেছেন আঠেরোশো একাশিতেই উনি প্রথম ফ্যাক্টরি আইন চালু করে। দেখো, ভারতে প্রচুর ফ্যাক্টরি বা প্রচুর কাজকর্ম তো ব্রিটিশ করছে, ওদিকে লবণ তৈরি করার কাজ করছে, সব নিয়ে নিয়ে মুনাফা নিয়ে নিয়ে পাঠাচ্ছে, বস্ত্র তৈরি করছে, প্রচুর কাজকর্ম করছে। এবার কোম্পানি কাজ করছে, এবার কোম্পানির জন্য তো একটা আইন দরকার হয়। তাহলে প্রথম ফ্যাক্টরি আইন এই রিপনের সময়কালেই ভারতে এসেছে। এবার এনার সময়কালে আরও একটা উল্লেখযোগ্য ঘটনা, সেটা হচ্ছে ইলবার্ট বিল বিতর্ক। ইলবার্ট বিল বিতর্ক কি বলছে? দেখো, ভারতের মানুষেরা কিন্তু প্রচুর শিক্ষিত, তার প্রমাণ তো দেখতেই পাচ্ছেন, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে গান্ধীজি থেকে আরম্ভ করে এরা প্রচুর ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এবার এরা যদি ব্রিটেনের মানুষেরা আমাদেরকে আমাদের ভারতে জাজ হয়ে আসতে পারে, তাহলে ভারতীয়রা ব্রিটেনের কেন জাজ হয়ে যেতে পারবে না? এই নিয়ে ইলবার্ট বিল বিতর্ক হয় বা ইলবার্ট বিল পাশ হয়। ভারতের ইউরোপীয় কোর্টে জজ হওয়ার অধিকার প্রাপ্ত, এই বিষয়টা নিয়ে, ঠিক আছে? তো এই বিষয় নিয়েও প্রচুর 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 ঝামেলা হয়েছিল। যাই হোক, এবার লর্ড রিপনের সময়কালে আরও একটা ঘটনা ঘটে। এই যে প্রেসের উপর নানান ধরনের প্রতিবন্ধ লাগিয়ে দিয়েছিল কে? Lord Lytton. Lord Ripon এসে কি করলো, সমস্ত যা যা ছিল ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, মানে প্রেসের উপর যা যা নিয়ম কানুন ছিল সব তিনি কি করলেন, উঠিয়ে দিলেন। এনার সময়কালে, রিপনের সময়কালে কি হচ্ছে, নিয়মিত জনগণনা, মানে দশ বছর পর পর যে জনগণনা হয় সেটা কিন্তু শুরু হলো। চলো আমরা দেখব আরআরবি এনটিপিসিতে কি প্রশ্ন দিয়েছে। ভারতের কোন ভাইসরয় নির্বাচিত স্থানীয় সরকার গঠন করেছে? কে গঠন করেছে? লর্ড রিপন গঠন করেছে। সঠিক উত্তর রিপন হবে।
ডাব্লিউবিসিএস এবং এনটিপিসি দুটো এক্সামেই দিয়েছে প্রশ্ন। কি বলছে? নিম্নলিখিত ভাইসরয়দের মধ্যে কে ইলবার্ট বিল বিতর্কের সাথে যুক্ত ছিলেন? কে ছিলেন? আর কেউ না, রিপন ছিলেন। পরের প্রশ্ন বলছে ভারতকে লোকাল স্টাফ গভর্নমেন্টের জনক কাকে বলা হয়? এই প্রশ্নটারও আমি এইচ ডাব্লিউ দিলাম, করে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। নিজেরাও কিছু একটু জানো তাহলেই তো হবে মজা। চলো পরের প্রশ্নের দিকে আমরা যাব। প্রথম ফ্যাক্টরি আইন কে পাশ করছেন? ডাব্লিউবিসিএস এসেছে। কে ভাই? রিপন ভাই। চলো পরের প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করছে কে? এটাও আমি এইচ ডাব্লিউ দিই, কমেন্ট সেকশনে আমাকে জানাও উত্তরটা কি হবে। চলো পরের প্রশ্ন, স্থানীয় স্বসরকার আইনকে পাশ করছে কে? আবার রিপন হয়ে যাবে সঠিক উত্তর। হয়ে গেল। এবার আমরা চলে আসি লর্ড আরউইনের কাছে। ইনি কি করেছেন? চলো একের পর এক জানবো। এনার সময়কালে ভারতে না প্রচুর প্রচুর আন্দোলন আমরা দেখতে পাই। গান্ধীজি শুরু করেছিল ডান্ডি যাত্রা। যারা যারা আমার ইতিহাসের ক্লাস করোনি তারা জানবেই না যে ইতিহাসে প্রেমে পড়া বারণ। ইতিহাস এত সুন্দর করে পড়া যায়। আমার কোর্সের ছাত্রছাত্রীরা কোথায়? কমেন্ট সেকশনে জানাও। ডান্ডি অভিযান এই আরউইনের সময়কালেই গান্ধীজি করেছিল। বিশাল বিদ্রোহ হয়েছিল। সময়কালটা উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো একত্রিশ। ইনি মানে এনার আগে যিনি ছিলেন ব্যাটার ছেলে এত ভীতু। প্রথমত তো আমরা দেখলাম মুর্শিদাবাদ থেকে কলকাতা নিয়ে এলো রাজধানী, তারপরে কলকাতা থেকে দিল্লি নিয়ে গেল রাজধানী রূপান্তর করে। এবার রাজধানী যখন দিল্লি চলে গেল তো সেখানে গিয়ে দিল্লিকে উদ্বোধন কে করেছিল? এই লর্ড আরউইন উদ্বোধন করেছিল। প্রচুর প্রশ্ন আসে। এনার সময়কালে ডোমিনিয়ন স্ট্যাটাসের অস্পষ্ট ঘোষণা আমরা শুনতে পাই। ডোমিনিয়ন স্ট্যাটাস মানে ব্রিটিশ আমাদের মাথায় থাকবে, কিন্তু আমরাই সব দায়িত্বে থাকবো, কাজ করব। ব্রিটিশ যা বলবে সেটাই শেষ হবে, কিন্তু সব কাজ আমরা করব। এটাকে ডোমিনিয়ন স্ট্যাটাস বলছি। তো এনার সময়কালেই ব্রিটিশ এর অস্পষ্ট ঘোষণা করেছিল। এরপরে দেখো এনার সময়কালেই আইন অমান্য আন্দোলন, এনার সময়কালেই নেহেরু রিপোর্ট। আচ্ছা এবার অনেকে বলবে নেহেরু রিপোর্টটা কি? দেখো নেহেরু রিপোর্ট, এই বিষয়গুলো বুঝতে হলে না ইতিহাসে একের পর এক বিষয়গুলো পরপর রয়েছে। যারা কোর্সে যুক্ত তারা কিন্তু বুঝতে পারবে, রিলেট করতে পারবে। আর যারা যুক্ত হওনি, এত দূর ভিডিও দেখেছো, বলবো যুক্ত হয়ে যাও, সব রিলেট করলে বুঝতে পারবে। এখানে বললে বিষয়টা আরো লেন্দি হয়ে যাবে। তো মনে রাখবে এনার সময় আমরা নেহেরু রিপোর্ট কিন্তু দেখেছি। এনার সময়কালেই প্রথম গোলমেজ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এনার সময়কালেই গান্ধীজিকে নিয়ে যাওয়ার জন্য গোলমেজ সম্মেলন। এবার অনেকে বলবে যারা জানো না ম্যাম গোলমেজ সম্মেলন কি, সেটারও একটা বিস্তারিত বিষয় রয়েছে। তো এই গোলমেজ সম্মেলনে গান্ধীজি বা কংগ্রেসের তরফ থেকে কেউ যাচ্ছিল না বলে গান্ধীজির সাথে আরউইনের একটা চুক্তি হয়েছিল, যাকে গান্ধী আরউইন চুক্তি বলে। তো এনার সময়কালেই হয়েছিল। তো এই জায়গাগুলো থেকে না প্রচুর পরীক্ষায় প্রশ্ন আসে, তো খুব ভালো করে বিষয়টা আমাদের দেখে রাখতে হবে। আর যারা জানো না এই বিষয়গুলো, দেখো এই বিষয়গুলো বলে না এর সাথে আরও অনেক বিষয় থাকে, তো সেগুলো বোঝার জন্য কিন্তু অবশ্যই কোর্সে যুক্ত হতে হবে। আমার ইতিহাসের পুরো ক্লাস যদি দেখে নাও তাহলে সব জলের মতো হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে কি কি প্রশ্ন আসে চলো দেখে নেব আমরা। আরআরবি এনটিপিসিতে বলছে নিচের কোন ভাইসরয় ডোমিনিয়ন স্ট্যাটাসের অস্পষ্ট প্রস্তাব ঘোষণা করেছে? ভাই দেখা মাত্র উত্তর করো, এইচ ডাব্লিউ দিলাম, কমেন্ট সেকশনে উত্তর জানাও। পরের প্রশ্ন গ্রুপ ডিতে এসেছে, উনিশশো সাঁইত্রিশ সালে যে ভাইসরয় ভারতের নতুন রাজধানী হিসাবে নতুন দিল্লি উদ্বোধন করেছে, নাম কি ছিল? কি ছিল? কি ছিল? আরউইন হয়ে যাবে সঠিক উত্তর। আরআরবি এনটিপিসি বলছে গান্ধীজির ডান্ডি যাত্রার ডাক কোন ভাইসরয় আমলে? ভাই কোন ভাইসরয়? আরউইন। যেটা পাবে আরউইন সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এত দূরই আজকের ক্লাস আমার থাকছে, এরপরে যদি আরও ভাইসরয় যেমন লর্ড মেয়ো রয়েছে, আরও অনেকে রয়েছে, যদি জানতে চাও, যদি ক্লাস করতে চাও কমেন্ট সেকশনে জানিও, তাহলে এর পার্ট টু নিয়ে চলে আসবো। তাহলে আজকের ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য ভিডিওতে।